কি করবেন আমায়? সাজা দেবেন? ডিফামেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি। কি করবেন আমায়? সাজা দেবেন? ডিফামেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে এবং সেই গরমের ঠেলায় শরীর কিছুটা অসুস্থ হয়ে পড়েছিল বলে গত কয়েকদিন ধরে আমরা আপনাদের জন্য কোনো ভিডিও তৈরি করতে পারিনি, ভিডিও আনতে পারিনি। কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে যে ধরনের উত্তাপ দেখা যাচ্ছে, আর এই যে কলকাতা হাইকোর্টের রায়, মানে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাওয়া, সেই রায়ের পর বঙ্গ রাজনীতির উত্তাপ এতটাই চড়ে বসেছে যে এই যে এত গরম দিন, এত তাপপ্রবাহ পশ্চিমবঙ্গে চলছে, সেই তাপপ্রবাহ যেন ফিকে পড়ে গেছে। ফলে বাধ্য হয়েই শরীর পুরোপুরি সুস্থ না হওয়া সত্ত্বেও আপনাদের জন্য এই ভিডিওটা আনতেই হলো। এখন এই ভিডিওর শুরুতেই আপনারা বন্ধুরা যেটা দেখলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে শুরু করেছেন যে তিনি জেলে যেতেও রাজি, তিনি জেলে যেতে তৈরি। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য যে তিনি জেলে যেতেও তৈরি, এখানেই আমাদের যেটা খটকা লাগছে, যেটা প্রশ্ন আমরা তুলতে চাইছি যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় মনে মনে জেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি মানসিকভাবে জেলে যাওয়ার জন্য প্রস্তুতিটা সেরে ফেলেছেন? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। আর উঠবেই বা না কেন? কেননা গতকাল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেভাবে দু হাজার ষোলো সালের যে এসএসসির পরীক্ষা, সেই পরীক্ষায় চাকরি পাওয়া পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকার যেভাবে নিয়োগ এক কলমের খোঁচায় বাতিল করে দিয়েছে, তাতে কোথাও যেন এই পুরো ব্যাপারটা, এই যে এসএসসি নিয়োগ দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতি কিন্তু অন্য একটা উচ্চতা পেয়ে গেছে। এতদিন এসএসসি নিয়োগ দুর্নীতিতে যেভাবে তদন্ত চলছিল, যেভাবে পুরো আইনি প্রক্রিয়া চলছিল, তাতে কোথাও যেন মনে হয়েছিল যে এসএসসি নিয়োগ দুর্নীতি হয়তো রাজ্য সরকার কিংবা এসএসসি অনেকটাই ধামাচাপা দিতে সম্ভব হয়ে যাবে। এসএসসি কিংবা রাজ্য সরকার হয়তো এই এসএসসি নিয়োগ দুর্নীতিটাকে আর সেই উচ্চতায় কিংবা সেই জায়গায় পৌঁছতে দেবে না, যে জায়গায় বিরোধীরা দাবি করছিলেন যে এর পেছনে বড় কোনো মাথা রয়েছে, এর পেছনে বড় মাথাদের কারিগরি রয়েছে। এবং কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যখন বিজেপিতে জয়েন করলেন, যোগ দিলেন এই ভোটের আগে, এবং বিজেপির টিকিটে তমলুকে প্রার্থী হয়ে গেলেন, তখন কিন্তু তৃণমূল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা একটা কথা বলার সুযোগ পেয়ে গেছিলেন যে দেখলেন তো কিভাবে এই এসএসসি নিয়োগ দুর্নীতি এই অভিজিৎ গাঙ্গুলি বিজেপির হয়ে কাজ করছিলেন।
মানে বিজেপির কথাতে কিভাবে এসএসসি নিয়োগ দুর্নীতিকে বড় করে বড় একটা ইস্যু বানিয়ে ফেলেছিলেন, কিন্তু বাস্তবে যেটা দেখা গেল যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির যে রায়, সেই রায়ের থেকেও কিন্তু ভয়ঙ্কর রায় এই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দিয়ে দিল। তৃণমূল হয়তো ভেবেছিল যে এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে চলে যাওয়ার ফলে, বিজেপিতে যোগ দেওয়ার ফলে এই এসএসসি দুর্নীতি অনেকটাই কন্ট্রোল করে নেওয়া যাবে, শাক দিয়ে মাছটা পুরোপুরিভাবে ঢেকে ফেলা যাবে, কিন্তু বাস্তবে ঠিক তার উল্টো ঘটনা ঘটে গেল। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির পর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায়টা দিল, তাতে তৃণমূলের তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার উপর থেকে রীতিমতো আকাশটাই উড়ে গেল। আর সেই আকাশ উড়ে যাওয়ার পরেই যেটা দেখা গেল যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনসভায় হাউমাউ চাও করতে শুরু করলেন, চিৎকার চেঁচামেচি করতে শুরু করলেন এবং সরাসরি কিন্তু কলকাতা হাইকোর্টের রায়কে একেবারে বেআইনি বলে বসলেন। এবং তার কতটা মাথা ঘুরে গেছে তার প্রমাণ হচ্ছে তিনি তার বক্তব্যে, তার ভাষণে একই সঙ্গে তিনি এই কথাটা বলছেন যে তিনি বিচারপতিদের কোনো কথা বলছেন না, বিচারপতিদের দোষারোপ করছেন না, আবার সেই সঙ্গে এই কথাটাও বলছেন যে কলকাতা হাইকোর্ট নাকি পুরোপুরি বিজেপি কিনে নিয়েছে, বিজেপি নাকি বিচারপতিদের কলকাতা হাইকোর্টে বেছে বেছে পাঠাচ্ছে যাতে এই তৃণমূল সরকারের বিরুদ্ধে তারা রায়টা দেন। আর এইসব কথা বলতে গিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন বন্ধুরা, ছোট্ট করে আপনাদের দেখাবো।
আমি এদের বলি, বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে স্টে একদম স্যাটাসাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। বলছে কি না, আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে?
সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি আপনারা আপনাদের আইনের খোঁচায়। এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি। আর একটা কথা বলি, আরো দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়। কি করবেন? আমায় সাজা দেবেন? ডিফামেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি। কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব, কিন্তু তবু মনে রাখবেন, পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না।
বন্ধুরা, আপনারা দেখলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কীরকম অবস্থা হয়েছে, মানসিক কী দশা হয়েছে। এভাবে যদি চলতে থাকে, নির্ঘাত অনেকেই যেটা বলবেন কিংবা নিন্দুকেরা যেটা বলবেন যে কিছুদিনের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় মানসিক রোগে আক্রান্ত হবেন। এবং এরই মধ্যে বেশ কিছু গণ্যমান্য মানুষ বলতে শুরু করেছেন যে মুখ্যমন্ত্রীর আর মাথার ঠিক নেই। খোদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবার পদত্যাগ করা উচিত এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি জেরা করা উচিত। সিবিআইডির সরাসরি এই যে এসএসসি নিয়োগ দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতিতে জেরা করা উচিত। আর ঠিক এই সময়ই যেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেল যে তিনি নাকি জেলে যাওয়ার জন্যও তৈরি, এবং তিনি একথাও বলছেন যে তিনি জেলে গেলে ভালো থাকবেন। আর তিনি এইসব কথা বলতে গিয়ে দুদিন আগে এক টিভি চ্যানেলে সাক্ষাৎকারে কি বলেছিলেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
কেজরিওয়াল হয়ে গেছে, হেমন্ত সোরেন হয়ে গেছে, এবার মমতা ব্যানার্জির টার্ন।
আরে মমতা ব্যানার্জি যে কোনো পরিস্থিতির জন্য রেডি আছে, মমতা ব্যানার্জির ঘরও যা জেলও তা, কোনো যায় আসে না। বাট মমতা ব্যানার্জি সারা জীবন অনেক সংঘর্ষ করেছে, মার খেতে খেতে জিন্দার লাশ হয়ে আমি বসে আছি। কাজে আমাকে ওরা কবে জেলে পাঠাবে সেই ভয়ে আমি বসে থাকার পাত্রী নই। জেলে গেলে তো বরঞ্চ আমি একটু বিশ্রাম পাবো, সারা জীবনে কোনো বিশ্রাম পাইনি। আর এদের যা অত্যাচার, এই অত্যাচার থেকে জেলে থাকা অনেক ভালো। ভারতবর্ষের গণতন্ত্রটাকে জেলে পাঠিয়ে দিয়েছে।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেন বুঝতে পারছেন, কোথাও যেন তার মনের মধ্যে এতটুকু হলেও সন্দেহ তৈরি হচ্ছে যে ভবিষ্যতে তাকে জেলে পোড়া হলেও হতে পারে, তাকে জেলে যেতে হলেও হতে পারে। আর সেই কারণেই হয়তো তিনি এখন থেকেই একটা মানসিক প্রস্তুতি সেরে ফেলছেন। আর সেই মানসিক প্রস্তুতি সেরে ফেলার কথাটাই তার মুখ দিয়ে কিন্তু বেরোচ্ছে যে তিনি যে কোনো পরিস্থিতির জন্য তৈরি। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে যে তাহলে ভোটের পরেই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি সিবিআই বড় কোনো পদক্ষেপ নেবে? ইডি সিবিআই এমন কোনো পদক্ষেপ করবে যে যেভাবে এই যে দিল্লির কেজরিওয়াল, আম আদমি পার্টির প্রধান দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে ইডি একেবারে মুখ্যমন্ত্রী থাকা অবস্থাতেই জেলে ঢুকিয়েছে, জেলে পুড়েছে, ঠিক একই পদক্ষেপ কি বাংলার ক্ষেত্রেও দেখা যাবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখা যাবে? আর সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন বলেই কি তাহলে তার যে মানসিক প্রস্তুতি, সেই মানসিক প্রস্তুতিটা সেরে রাখছেন? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।